হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আরেকদিন বের হইছেন, রাস্তার মধ্যে দেখতেছেন মাঠের মধ্যে একটা রাখাল ছাগল চড়াইতেছে। রাখালরে পরীক্ষা করতে চাইলেন, দেখি আমার এই প্রজাটার মধ্যে তাকওয়ার প্রশিক্ষণটা কেমন আছে, তাকওয়ার চর্চাটা কেমন আছে। বলতেছে, রাখাল ভাই, আমি দূরের মুসাফির, আমি খুবই ক্ষুধার্ত, পিপাসার্ত, তুমি একটা কাজ, তুমি আমাকে তোমার একটা ছাগল বিক্রি করে দাও, এই ছাগলটার দুধ পান যাতে করে আমি চলাফেরা করতে পারি, আমার সফরটা যাতে আমি শেষ করতে পারি। বলতেছে, মুসাফির ভাই, আমি তো এই ছাগলের মালিক আমি নিজে না, এই ছাগলের মালিক আরেকজন, আমি আমার মুনিবের দেওয়া বেতনধারী চাকর, আমি তার এই ছাগলগুলি দেখাশোনার দায়িত্ব পালন করি। বলে যে তোমার এখানে তো শত শত ছাগল আছে, তুমি একটা ছাগল আমার কাছে বিক্রি করে দিলে আমি তো তোমাকে কয়েকটা দিরহাম দিব, এর মাধ্যমে তুমি ভালো বাজার সাজার করতে পারবা, ঘরের আসবাবপত্র কিনতে পারবা, একটা সুন্দর জীবনযাপন করতে পারবা, তুমি এক্সট্রা কিছু তোমার পাওনা হয়ে গেল, বোনাস কিছু পায়ে গেলা। বলে যে আরে বোকা, আমি তো তোমারে বলছি এই ছাগলের মালিক আমি না, আমি কিভাবে তোমার কাছে এটা বিক্রি করব, তুমি আমাকে কেন এগুলো লোভ দেখাইতেছো? বলে যে আরে মানুষ তো সবাই তো নিজের একটু ভালো চায়, তুমি একটু ভালো বাজার সাজার করতে পারবা, তুমি ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবা, তুমি তো তোমার মালিক তো এখানে তোমাকে এসে দেখতেছে না। বলে যে এই বেটা, তুমি কি মুসলমান? সুবহানাল্লাহ। হযরত উমরকে পাল্টা প্রশ্ন করতেছে, মুসলিমান আনতা, তুমি কি মুসলমান? তোমার ভিতরে কি ঈমান আছে? তোমার ভিতরে যদি ঈমান থাকতো, তুমি যদি মুসলিম হইতা, তাহলে তো তুমি এই কথা আমাকে বলতা না। কারণ মুসলমানরা বিশ্বাস করে যে মুসলমানদের একজন খোদা আসমানের মধ্যে আছে, সেই আসমান থেকে খোদা সমস্ত মানুষের সবকিছু দেখে। আমি আজকে তোমার কাছে ছাগল যদি বিক্রি করে দেই, তাহলে আমি হয়তো একটা লাভবান হইলাম, আমি হয়তো একটু ভালো বাজার সাজার করতে পারবো, কিন্তু আমার রবের কাছে আমি জবাবটা কিভাবে দিব? আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়ার প্রশিক্ষণের জন্য এই রমজানুল কারীম নসিব করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে আমার ঈমানদার বান্দারা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরও। কি জন্য ফরজ করেছি? আমি আল্লাহ, আমি আল্লাহই তো তোমাদের জন্য হালাল খাদ্যের ব্যবস্থা করেছি, আমি আল্লাহই তো তোমাদের জন্য ভাত মাছের ব্যবস্থা করেছি, গোশত সবজির ব্যবস্থা করেছি, ডাউল সবজির ব্যবস্থা করেছি, বিভিন্ন মশলা এবং তোমাদের সুখাদ্যের ব্যবস্থা আমি আল্লাহ করেছি। সারা বছর আমি আল্লাহ তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করি। কি বলেন, আমাদের খাবার কে দেন? আল্লাহ দেন।
জমিনের মধ্যে উদ্ভিদের ব্যবস্থা আল্লাহ করেছেন, ফসলের ক্ষেতে ধানের ব্যবস্থা, চাউলের ব্যবস্থা আল্লাহ করেছেন। এরকম ভাবে পুকুরের মধ্যে, নদীর মধ্যে মাছের ব্যবস্থা আল্লাহ করেছেন। গরু, ছাগল, হাঁস, মুরগির মাধ্যমে গোশতের ব্যবস্থা কে করেছেন? আল্লাহ করেছেন। সবকিছুর ব্যবস্থা আল্লাহ করেছেন। এরপরে আল্লাহ তাআলা আবার খাইতে না করেন কেন? আর হারাম পন্থায় তো উপার্জন করতেছি না, হালাল ভাবে আমার উপার্জিত জিনিস সেটা আবার খাইতে আল্লাহ তাআলা হারাম আমাদের জন্য রমজান মাসে হারাম করে দিয়েছেন কেন? রমজানের দিবসের বেলায় আল্লাহ তাআলা বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়ার প্রশিক্ষণটা অর্জন করতে পারো, তাকওয়ার গুণ যাতে অর্জন করতে পারো। আল্লাহ তোমাকে ভয় করার প্রশিক্ষণের জন্য তাহলে আমার না খায় থাকতে হবে কেন? আমরা না খেয়ে ক্ষুধায় কষ্ট করব, এই জিনিসটা আল্লাহ তাআলা চাইলেন কেন? লাআল্লাকুম তাত্তাকুন। মুহাক্কিকিনরা বলেন যে আসলে মানুষের ভিতরে একটা রিপু আছে, নফসে আম্মারা আছে। এই নফসে আম্মারাটা যদি শক্তিশালী হয়ে যায় তখন একটা মানুষ জাহান্নামের দিকে দৌড়ায় যায়। ওই নফসে আম্মারাটাকে শক্তিশালী করতে দেওয়া যাবে না, ওই নফসে আম্মারাটাকে নফসে লাওয়ামা বানাইতে হবে। প্রকারান্তরে পর্যায়ক্রমে সেই নফসে আম্মারাটাকে নফসে মুতমাইন্না বানাইতে হবে। ভিতরে যে রিপুটা আছে, ভিতরে যে কুপ্রবৃত্তি নফসে আম্মারাটা আছে, ওই নফসে আম্মারাটাকে প্রশিক্ষণের মাধ্যমে ওটাকে জ্বালা দিয়া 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 ওই নফসটাকে নফসে লাওয়ামা বানাইতে হবে, পর্যায়ক্রমে নফসে মুতমাইন্না বানাইতে হবে। আর এই জিনিসটা কেউ ইচ্ছা করলেই শুধুমাত্র ওয়ান টুতে হয়ে যায় না, মুহূর্তের মাধ্যমে হয়ে যায় না, এটাকে দীর্ঘ একটা সাধনার দরকার হয়। কিসের দরকার হয় বলেন? সাধনা, সাধনার দরকার হয়। এই নফসটাকে আপনি হঠাৎ করেই কেউ নামাজ পড়ে না, রোজা রাখে না, হ্যাঁ কি বলে দিন ধর্ম পালন করে না, হঠাৎ করেই সে দরবেশ বুজুর্গ হয়ে যেতে পারবে না। সাধনা লাগবে, আস্তে আস্তে সে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া লাগবে, সে রোজা রাখা লাগবে, এরপরে নফল রোজাগুলি করা লাগবে, দান খয়রাত করা লাগবে, কোরআন তেলাওয়াত করা লাগবে, এরপরে নিজের চোখটাকে হেফাজতে রাখা লাগবে, আস্তে আস্তে তার জিহ্বাটাকে হেফাজতে রাখা লাগবে, তার কানটাকে হেফাজতে রাখা লাগবে। এরকম ভাবে যখন সে মুজাহাদা করতে থাকবে, যখন সে মুজাহাদা করতে থাকবে, আস্তে আস্তে তার ভিতরটা পরিচ্ছন্ন হবে, পরিষ্কার হবে। আল্লাহ তাআলা চান বান্দার হৃদয়টা যাতে আয়নার মতো পরিষ্কার থাকে।
বান্দার হৃদয়টা যাতে কুলুষ মুক্ত থাকে, মানুষের আত্মাটা গুনাহের কারণে তার মধ্যে যে সমস্ত ময়লা আবর্জনাগুলি আস্তে আস্তে পড়তে থাকে, যখন একটা গুনাহের কাজ করে তখন তার দিলের মধ্যে একটা কালো দাগ পড়ে। আবার আরেকটা গুনাহ যখন করে তখন তার দিলের মধ্যে আরেকটা কালো দাগ পড়ে। আরেকটা গুনাহ যখন করে তখন তার দিলের মধ্যে আরেকটা কালো দাগ পড়ে। আর আস্তে আস্তে তার প্রোটেকশন ক্ষমতাটা দুর্বল হয়ে পড়ে, তখন প্রতিরোধ শক্তিটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, মনটা তখন নফসে আম্মারাত শক্তিশালী হইতে থাকে। তখন আগে গুনাহ করত একটা, এখন করবে দুইটা, দুইটার পরে চারটা, চারটার পরে আটটা। অর্থাৎ তার কাছে তখন অবলীলায় গুনাহগুলি মজাদার লাগতে থাকে, গুনাহের মধ্যে সে তখন আস্তে আস্তে ডুবে যেতে থাকে, বেপরোয়া হয়ে যেতে থাকে। তো এরকম ভাবে যখন সে গুনাহের সাগরে হাবুডুবু খাইতে থাকে, তখন আর তার মধ্যে ইমানটা কোনরকম ভাবে নিভু নিভু জ্বলতে থাকে, এক পর্যায়ে তার ইমানটা শেষ হয়ে যায়। সকলে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে তাকওয়ার প্রশিক্ষণ দিচ্ছেন যে তুমি পাঁচ ওয়াক্ত মসজিদে আসো, তাহলে তোমার মনটা তোমার নিয়ন্ত্রণে থাকবে, দমন থাকবে। তুমি যদি পাঁচ ওয়াক্ত মসজিদে আসো তাহলে মানুষের সাথে তোমার মিথ্যা বলা থেকে তুমি একটা শক্তি অর্জন করতে পারবা, যে শক্তিটার মাধ্যমে তুমি মিথ্যা থেকে বেঁচে থাকতে পারবা। পাঁচ ওয়াক্ত নামাজে যদি হয়, নামাজের হক আদায় করে যদি হয়, তাহলে সে তাহলে সে ক্রেতাকে মিথ্যা বলবে না যে আমার এই জিনিসটা কেনাই হয়েছে পাঁচশো টাকা, আসলে কিনছে দুইশো টাকা দিয়া। যদি সে পাঁচ ওয়াক্তের নামাজি হয়, তাহলে তার চোখের সামনে যদি একটা বেগানা নারী পড়ে, তাহলে সে এমন একটা শক্তি অর্জন করবে যে শক্তিটার মাধ্যমে তার চোখটাকে সে ফিরাইতে পারবে। যদি সে রোজাদার হয়, রোজার মাধ্যমে প্রশিক্ষণ গ্রহণ করে, তার জিহ্বাটা দিয়ে সে অপরকে কষ্ট দেওয়ার মতো কথা বলবে না। যদি সে পাঁচ ওয়াক্তের নামাজি হয়, যদি সে ঠিক ঠিক মতে রোজাটা আদায় করে, তাহলে তার এমন একটা শক্তি তৈরি হবে যে শক্তিটার কারণে সে অপরকে গীবতচারী করবে না, অপরের উপর জুলুম করবে না, হারাম খাবে না। এজন্য আমরা অনেক সময় বলি যে আরে সে তো দিনদার, সে তো একটা নামাজি মানুষ, তার সাথে লেনদেনটা করা যায়। বিয়ে শাদীর প্রশ্ন আসলে ছেলে কি নামাজ পড়েনি, তার মানে কি নামাজ পড়াটা রোজা রাখাটা এটা হচ্ছে তার একটা ধার্মিকতার আলামত।
সে যদি ধার্মিক হয়, দিনদার হয়, তখন তার সাথে লেনদেন করতে মনে চায়, বৈবাহিক সম্পর্ক করতে মনে চায়, তার সাথে অন্যান্য কাজ করার ব্যাপারে মনের মধ্যে একটা প্রশান্তি থাকে, একটা নিশ্চয়তা থাকে যে লোকটা দিনদার, সে আমাকে ঠকাবে না, সে আমার সাথে ধোঁকাবাজি প্রতারণা করবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি রোজা তোমাদেরকে দিয়েছি যাতে হালাল জিনিস থেকে পরহেজ করে করে তোমার এমন একটা প্রশিক্ষণ হয়, সারাটা বছর যাতে তুমি হারাম থেকে বাঁচতে পারো। হারাম থেকে চাইলে বাঁচতে পারবে না। দুর্নীতিবাজ পুলিশরা বাঁচতে পারে না কেন? দুর্নীতিবাজ কর্মকর্তারা বাঁচতে পারে না কেন? কারণ তার ভিতরে এমন একটা স্পিরিচুয়াল পাওয়ার নাই, একটা আত্মিক শক্তি তার মধ্যে নাই, যে শক্তিটা প্রশিক্ষণের মাধ্যমে নিতে হয়, এই প্রশিক্ষণটা তার মধ্যে আসে নাই। আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমরা যদি ইসলামী শক্তি যদি ক্ষমতায় যেতে পারে, তাহলে আমরা সরকারি কর্মকর্তাদেরকে আমরা তাদেরকে চিল্লা লাগানোর ব্যবস্থা করব, তাদেরকে আমরা তাবলীগের চিল্লা লাগানোর ব্যবস্থা করে তাদের দিলের একটা যে শক্তি দরকার সেই শক্তিটা অর্জন করানো। নতুবা চাইলে তো একটা মানুষ সুদ থেকে ঘুষ থেকে বাঁচতে পারে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এই জিনিসটা বান্দাদের কাছ থেকে চান। আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট দিয়া ক্ষুধার ক্ষুধার কষ্ট দেওয়া আল্লাহ তাআলার উদ্দেশ্য না। আল্লাহ তাআলা চান ভিতরে যে কুপ্রবৃত্তিটা আছে সেই কুপ্রবৃত্তিটা দুর্বল হয়ে যাক। এই রোজার মাধ্যমে, তারাবিহের মাধ্যমে, নামাজের মাধ্যমে এই ভিতরে কুপ্রবৃত্তিটা দুর্বল হয়। এই দুর্বল হতে হতে তখন তার সুপ্রবৃত্তিটা, সুকুমার বৃত্তি যেটা, ওই জিনিসটা আস্তে আস্তে শক্তিশালী হয়। সাইয়্যিদুনা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা কোরআনে ওনার একটা ওনার নামে পূর্ণাঙ্গ সূরা নাযিল করেছেন। আল্লাহ তাআলা দেখাই দিবেন যে হযরত ইউসুফ যখন তাকওয়ার দৌলত ভিতরে লালন করেছেন, উনি কোন পর্যায়ে কত বড় পরীক্ষার মধ্যে তিনি উত্তীর্ণ হতে পেরেছিলেন। কূপের মধ্যে ওনার ভাইয়েরা ওনারকে নিক্ষেপ করলো। পথে দিয়ে যখন পথযাত্রীরা, মুসাফির দল যখন যাচ্ছিল, তারা সুন্দর একটা বাচ্চা দেখে, কিশোর বয়সের একটা লোক দেখা, ওই লোকটাকে কূপের থেকে তুললো। ইউসুফের ভাইয়েরা দৌড়ায় আসলো, বলে যে সে তো আমাদের লোক, আমাদের ভাই। বলে যে ওরে আমাদের কাছে বিক্রি করে ফেলো। ঠিক আছে, কত দিবা, যা দাও তা দিয়ে নিয়ে যাও।
ওই সফরকারী দল তখন মিশরে নিয়ে মিশরের আজিজের কাছে, আজিজে মিশরের কাছে বিক্রয় করলো। সেখানে তিনি রাজকীয় সম্মানে বড় হইতে লাগলেন। তিনি রাজকীয় পোশাক, রাজকীয় খাবার দাবার, সাজসজ্জায় ভোগ বিলাসে বড় হইতে লাগলেন। এক পর্যায়ে যখন টকবগে যুবক, যখন ওনার মধ্যে যৌবনের উন্মাদনা প্রচন্ড রকম, যখন পরিপূর্ণ শাহওয়াতের অধিকারী, ওই সময় আজিজি মিশরের স্ত্রী জুলাইখা অনিন্দ সুন্দরী, তার মধ্যে যৌবনের তাড়না, একটা একটা অন্ধ একটা ঘরের মধ্যে, নীরব নিস্তব্ধ ঘরের মধ্যে সেই জুলাইখা চিন্তা করলো, এমন সুদর্শন যুবক আর জীবনে কোনোদিন দেখি নাই, কেমন সুদর্শন ছিলেন। পরবর্তী কোরআনের বর্ণনার মধ্যে আসছে, আজিজে মিশরের স্ত্রী জুলাইখার যখন বদনাম শুরু হইল যে সে একটা যুবকের প্রতি এমন ভাবে পাগল করা হয়ে গেছে, বলে যে আমার এই বদনামটা ঘুচানো দরকার। তিনি তখন তার বান্ধবী যারা আছে, তার বান্ধবী মহলের নারীদেরকে দাওয়াত করলেন, দেখাইতে চাইলেন যে যে ইউসুফের কারণে তিনি পাগল হয়েছেন, সেই ইউসুফের সৌন্দর্যটা কেমন। সবাই যখন একটা সভার মধ্যে উপস্থিত, সবার হাতে হ্যাঁ ফল দিল আর চাকু দিল, দিয়া বলতেছে যে সবাই চাকু দিয়া ফল কেটে খাওয়া শুরু করেন। এখন রানীর আদেশ, সবাই তো এই জিনিসটা করতে হবে। ইতিমধ্যে আবার ইউসুফকেও পর্দা সরাইয়া ইউসুফকে সামনে আনার ব্যবস্থা করলেন। দেখা গেছে তারা ফল কাটার পরিবর্তে সবাই যার যার আঙ্গুল কাইটা রক্ত ঝরাই ফেলছে। অর্থাৎ ইউসুফের সৌন্দর্য, আল্লাহ তাআলা এত সৌন্দর্য দান করছিলেন যে সৌন্দর্যের বিবরণ দেওয়া সম্ভব না। সেই ইউসুফ উনিও তো নিজে যখন পরিপূর্ণ যৌবনের অবস্থার মধ্যে, উনিও তো যখন পরিপূর্ণ বয়সের মধ্যে, প্রত্যেকটা মানুষকে তো আল্লাহ তাআলা শাহওয়াত দান করছে। যে লোকের মধ্যে শাহওয়াত নাই, যে যার মধ্যে নাকি যৌবনের আকর্ষণ নাই, শাহওয়াত নাই, তার মানে সে অসুস্থ। তো এই নির্জন একটা অবস্থার মধ্যে জুলাইখা যখন হযরত ইউসুফকে ডাকলো, ইউসুফের সামনে তখন ওনার পিতার চেহারা ভেসে উঠল। সুবহানাল্লাহ। উনি চিন্তা করলেন, আমার রব আমার প্রতি কত দয়া মায়া করেছেন, আমাকে আমার ভাইয়েরা প্রাণ হরণের জন্য, আমার জীবন বিনাশের জন্য তারা তো আমাকে কূপের মধ্যে নিক্ষেপ করেছিল, আল্লাহ তাআলা আমাকে সেই কূপ থেকে বাঁচাবার ব্যবস্থা করছেন। আল্লাহ তাআলা আমাকে রাজকীয় পরিবেশের মধ্যে, অনেক নাজ নিয়ামতের মধ্যে, অনেক রাজকীয় পোশাকে, রাজকীয় খাবার দাবার দিয়া এবং উন্নত পরিবেশের মধ্যে আমাকে বড় হওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আমি আল্লাহ তাআলার সাথে এখন এই খেয়ানতটা, এই নাফরমানিটা আমি কিভাবে করতে পারি?
ওনার উনি ছিলেন নিজে নবী, তখনও হয়তো নবুয়ত পান নাই। ওনার পিতা হযরত ইয়াকুব নবী, ওনার দাদা হযরত ইসহাক নবী, ওনার পরদাদা হযরত ইব্রাহিম নবী। এই নবুয়তের একটা যে নবুয়তের যে একটা রৌনক ওনার দিলের মধ্যে ছিল, হ্যাঁ, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা, আল্লাহর প্রতি একটা ভয়, আল্লাহর প্রতি ভালোবাসা, সেটার মাধ্যমে ওনার দিলের মধ্যে এমন একটা শক্তি তৈরি হয় যে শক্তিটার মাধ্যমে তিনি জুলাইখার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। সুবহানাল্লাহ। কিন্তু তখন অনেক বড় পরীক্ষা যে এই জুলাইখার প্ররোচনা থেকে তিনি বাঁচবেন কিভাবে। চতুর্দিকে দরজা বন্ধ, তাফসীরের কিতাবের মধ্যে আসছে একটা, দুইটা, তিনটা, চারটা, কয়েকটা দরজা পর্যন্ত তালাবদ্ধ করা, কিন্তু আল্লাহর নাফরমানি তো করা যায় না। আমরা তো অনেক সময় একটা কৌশল অবলম্বন করি, আচ্ছা মানে কোন একটা সময় ঘটে এটা, যখন এই পরিস্থিতিতে যখন আমি পড়ছি, এখন আমি টাকাটা টাকার বান্ডিলটা নিয়ে নেই, এখন একটু মিথ্যা কথা বলে নেই, এখন একটু হারাম কাজটা করে নেই, পরে তওবা করে এলাম মনে। হ্যাঁ, আরে এখন তো একটা জরুরি দরকার হয়ে পড়ছে, এখন তো মিথ্যা কথাটা না বললে হয় না, এখন তো ঘুষের টাকাটা না দিলে হয় না, হ্যাঁ আমার বারবার ঘুরতে হইব, এটা করতে হইব, সেটা করতে হবে। এই জিনিসগুলি হচ্ছে ইমানের পরীক্ষা। আপনি এই সমস্ত মুহূর্তেই চিন্তা করবেন যে আমার জন্য কিন্তু এখন ইমানের পরীক্ষাটা চলতেছে, তাকওয়ার প্রশিক্ষণের পরীক্ষাটা আমার জন্য এখন চলতেছে। যে কোনো মুহূর্তেই আপনি মনে করবেন যে একটা সন্দেহ জিনিস, সন্দেহপূর্ণ জিনিস আপনার চোখের সামনে চলে আসছে, বাস আপনি মনে করবেন যে এটাই হচ্ছে আমার তাকওয়ার প্রশিক্ষণের পরীক্ষা, এটাই হচ্ছে আমার রমজানের মাধ্যমে যে আমি তাকওয়ার গুণ অর্জন করেছিলাম সেটার প্রশিক্ষণ এখন আমার নেওয়া হচ্ছে। সম্মানিত হাজিরিন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিন্ন কোনো চিন্তা করেন নাই। উনি ওনার নিজের ভিতরে যে আল্লাহ তাআলা যে একটা তাকওয়ার স্পিরিচুয়াল পাওয়ার যে আল্লাহ তাআলা দিয়েছিলেন, সেই শক্তির মাধ্যমে তিনি সিদ্ধান্ত নিলেন যে না, আমি কোনোভাবেই এই ধরনের নাফরমানির কাজ আমি করতে পারি না। উনি জুলাইখার প্রস্তাব প্রত্যাখ্যান করে দৌড় দিলেন, একের পর এক গেটগুলি খুলে যাচ্ছিল। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি গুনাহ থেকে বাঁচতে চায়, আল্লাহ তাআলা তাকে বাঁচান কিনা? আল্লাহ তাআলা পথ খুলে দেন। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ নিজে বলে দিচ্ছেন যে আল্লাহ তাআলাকে যে ভয় করবে, আল্লাহ তাআলা তার জন্য উত্তরণের পথ আল্লাহ নিজে বের করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি বাঁচার চেষ্টা করে দেখেন, আপনি যদি ফায়সা যান সেটা তো আপনার ব্যাপার, কিন্তু আপনি চেষ্টা করে দেখেন যে আল্লাহ তাআলা আপনার জন্য পথ খুলে দিতে। হয়তো সাময়িকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, আপনার চোখে দেখতেছেন যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, কিন্তু আসলে এটা ক্ষতি না, আপনার জন্য অনেক বড় পথ খুলে যাচ্ছে।
সম্মানিত হাজিরিন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা মানব জাতির জন্য দৃষ্টান্ত রেখে গেলেন যে আল্লাহকে যদি ভয় করা হয় তাহলে আল্লাহ তাআলা তার জন্য পথ খুলে দেন। দেখা গেছে এটার পুরস্কার স্বরূপ উনি হয়তো সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কয়েক বছর ওনাকে জেলে থাকতে হয়েছে। ওই নারীরা চক্রান্ত করে পরে ওনার জেলে ঢুকাইছে। জেলে ঢুকানো কয়েক বছর থাকার পরে ওই জেল থেকে বের হয়ে আসছে তিনি তখন এই পুরা মিশর সাম্রাজ্যের অর্থমন্ত্রীর দায়িত্ব নিয়ে। সুবহানাল্লাহ, ওনাকে জেল থেকে বের করা হয়েছে কিসের দায়িত্ব দিয়া? অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়া। পর্যায়ক্রমে তিনি মিশরের পুরো অধিপতি হয়ে গেলেন, মিশরের সম্রাট হয়ে গেলেন। এই তাকওয়ার পুরস্কার আল্লাহ তাআলা কত বড় দিয়েছেন। এজন্য মুত্তাকি পরহেজগার ব্যক্তিরা তাদের সবসময় এই চিন্তাটা থাকে যে আমি এর মাধ্যমে আমার ইমানের পরীক্ষা হচ্ছে, আমার তাকওয়ার পরীক্ষা হচ্ছে। আর এই জিনিসটা অর্জন করতে হয় ধাপে ধাপে সাধনার মাধ্যমে, এই সিয়াম সাধনার মাধ্যমে, এই সালাত সাধনার মাধ্যমে। সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন এমন একটা কওম গঠন করার জন্য, এমন একটা উম্মত গঠন করার জন্য যারা নাকি তাকওয়ার গুণে গুণান্বিত থাকবে, তা যারা তাকওয়ার সাজে সুসজ্জিত থাকবে, যাদের মধ্যে আল্লাহ ভয়ের সৌন্দর্যটা তাদের দিলের মধ্যে ভরপুর থাকবে, তাদের নূর দেহের মধ্যে চমকাতে থাকবে, চেহারার মধ্যে তাকওয়ার নূর চমকাতে থাকবে। নবীজির সাহাবীরা এক একজনের তাকওয়ার এক একটা প্রতিবিম্ব ছিলেন। সামান্য থেকে সামান্য ব্যক্তিরাও তাদের মধ্যে তাকওয়ার সৌন্দর্য এত উন্নত পর্যায়ে চলে গেছিল যে কারণে আল্লাহ তাআলা সারা দুনিয়া তাদের পদানিত করেছিলেন। কারণ কি? কারণ তাদের ভিতরটার মধ্যে আল্লাহ তাআলা এমন একটা শক্তি ফিট করে দিয়েছিলেন। সাধনার মাধ্যমে রাত্রেবেলা দীর্ঘ সময় দাঁড়ায় দাঁড়ায়া, হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ নবীর সাহাবীরা তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তাদেরও পা ফুলে যেত। ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুম মিনাল্লাযীনা মা'আক। আল্লাহ তাআলা জানেন আপনি নবী এবং আপনার সাথে থাকা একটা দল, তারা রাতের অর্ধেকাংশই আপনারা মসজিদে, অর্ধেকাংশই আপনারা নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকে। আল্লাহ জানেন রাতের দুই তৃতীয়াংশ কেটে যায় আপনাদের সলাতে সলাতে। আল্লাহর ভয় আপনাদের দিলের মধ্যে এমন ভাবে প্রথিত হয়ে গেছে, আল্লাহ তাআলা আল্লাহর নবীর সাহাবীদের জন্য বিশ্বজয়ের জন্য অনেক উপযুক্ত বানায় দিয়েছিলেন এই তাকওয়ার মাধ্যমে।
নবীজির সাহাবীর যুগে হযরতে আবু বকর, হযরত ওমর নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আরো আট দশ বছর পরে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখতে চাইলেন, দেখি আমার সমাজের, আমার রাষ্ট্রের লোকদের মধ্যে তাকওয়ার চর্চাটা কেমন চলতেছে, তাদের ভিতরের আত্মার শক্তিটা কোন পর্যায়ে আছে। হযরত ওমর রাত্রেবেলা বের হইতেন, বাড়ি ঘরে খোঁজখবর নিতেন, মানুষের মধ্যে তাকওয়ার চর্চাটা কেমন চলতেছে, আল্লাহ ভীতির চর্চাটা কেমন চলতেছে। হযরত উমর শুনতেছেন এক ঘরের মধ্যে এক মহিলা তার কন্যাকে বলতেছে যে আজকে তো আমাদের আমাদের ছাগলগুলি দুধ কম দিছে, আগামীকাল তো আমরা রোজিন্দাওয়ালাদেরকে যে দুধ দিতে হবে পর্যাপ্ত দুধ নাই, আজকে দুধের সাথে কিছু পানি মিশিয়ে দাও। কিন্তু ঘরের ওই মহিলার সন্তান মেয়েটা বলতেছে যে আমরা দুধের মধ্যে পানি মিশিয়ে দিব কিভাবে, আমরা তো মানুষকে দুধ বিক্রি করব, পানি তো বিক্রি করতেছি না। বলে যে আরে দুধ তো কম হয়েছে, একটু মিশিয়ে দিলে কি হইলো? বলে যে এই পানি দিয়ে যদি আমরা যে টাকাটা নিব এটা তো আমাদের জন্য হালাল হবে না। বলে যে আরে আজকে দুধ কম হয়ে গেছে, এখন অত কিছু চিন্তা করে পারা যাবে না, আর কিছু পানি মিশিয়ে দাও। বলে যে না, আমরা তো মানুষকে এই ধোঁকাটা দিতে পারি না, এই ধোঁকাবাজির কাজ করলে উমরের কাছ থেকে তো আমরা রেহাই পাবো না। বলে যে আরে উমর কি এখানে আছে নাকি, উমর কি আমাদের কাছে দেখতেছে নাকি, উমর উমর আমরা কি উমরের কাছে কোনো ধরা খাইতেছে নাকি? বলে যে উমরের কাছে ধরা না খাইলে তো উমরের একজন খোদা আছে, রব আছে, সে রবের কাছে তো আমরা ধরা খাইতেছি। হযরত উমর কিন্তু এই কথাগুলি, কথোপকথনগুলি শুনতেছে। পরে মহিলা ওই তর্কে তার মেয়ের সাথে আর পারে নাই, দুধের মধ্যে পানি আর মিশায় নাই। পরের দিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওই মেয়েকে ডাকলেন, মেয়ের মাকে ডাকলেন, জিজ্ঞাসাবাদ করলেন। বলে যে হ্যাঁ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খুশি হয়ে গেলেন যে আমার প্রজাদের মধ্যে আল্লাহর ফজলে এখনো অনেক মানুষের মধ্যেই তাকওয়ার প্রশিক্ষণটা চলতেছে, তাকওয়ার চর্চাটা চলতেছে। সুবহানাল্লাহ। ওই মেয়েকে দিয়ে নিজের ছেলেকে বিয়ে করাইলেন। সামান্য একটা দুধওয়ালি গোয়ালিনী মহিলা, ওই মহিলা সামান্য থেকে সামান্য একটা পরিবারের এই মেয়েকে দেখলেন যে তার মধ্যে তাকওয়ার গুণ আছে, যে তাকওয়ার গুণটা কোটি কোটি টাকা দিয়ে কেনার মতো নয়। কারো কাছ থেকে যদি আপনি দুই লাখ টাকা দেন যে আমারে আমারে এক কেজি তাকওয়া দেন, সম্ভব না। এটা হচ্ছে আত্মার একটা শক্তি, যেটার মাধ্যমে সে একটা মনুষ্যত্বের সর্বোচ্চ গুণে অধিষ্ঠিত হয়, যেটার মাধ্যমে সে জান্নাতুল ফেরদাউসের উপযুক্ত হয়ে যায়।
সম্মানিত হাজিরিন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আরেকদিন বের হইছেন, রাস্তার মধ্যে দেখতেছেন মাঠের মধ্যে একটা রাখাল ছাগল চড়াইতেছে। রাখালরে পরীক্ষা করতে চাইলেন, দেখি আমার এই প্রজাটার মধ্যে তাকওয়ার প্রশিক্ষণটা কেমন আছে, তাকওয়ার চর্চাটা কেমন আছে। বলতেছে, রাখাল ভাই, আমি দূরের মুসাফির, আমি খুবই ক্ষুধার্ত, পিপাসার্ত, তুমি একটা কাজ, তুমি আমাকে তোমার একটা ছাগল বিক্রি করে দাও, এই ছাগলটার দুধ পান যাতে করে আমি চলাফেরা করতে পারি, আমার সফরটা যাতে আমি শেষ করতে পারি। বলতেছে, মুসাফির ভাই, আমি তো এই ছাগলের মালিক আমি নিজে না, এই ছাগলের মালিক আরেকজন, আমি আমার মুনিবের দেওয়া বেতনধারী চাকর, আমি তার এই ছাগলগুলি দেখাশোনার দায়িত্ব পালন করি। বলে যে তোমার এখানে তো শত শত ছাগল আছে, তুমি একটা ছাগল আমার কাছে বিক্রি করে দিলে আমি তো তোমাকে কয়েকটা দিরহাম দিব, এর মাধ্যমে তুমি ভালো বাজার সাজার করতে পারবা, ঘরের আসবাবপত্র কিনতে পারবা, একটা সুন্দর জীবনযাপন করতে পারবা, তুমি এক্সট্রা কিছু তোমার পাওনা হয়ে গেল, বোনাস কিছু পায়ে গেলা। বলে যে আরে বোকা, আমি তো তোমারে বলছি এই ছাগলের মালিক আমি না, আমি কিভাবে তোমার কাছে এটা বিক্রি করব, তুমি আমাকে কেন এগুলো লোভ দেখাইতেছো? বলে যে আরে মানুষ তো সবাই তো নিজের একটু ভালো চায়, তুমি একটু ভালো বাজার সাজার করতে পারবা, তুমি ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবা, তুমি তো তোমার মালিক তো এখানে তোমাকে এসে দেখতেছে না। বলে যে এই বেটা, তুমি কি মুসলমান? সুবহানাল্লাহ। হযরত উমরকে পাল্টা প্রশ্ন করতেছে, মুসলিমান আনতা, তুমি কি মুসলমান? তোমার ভিতরে কি ঈমান আছে? তোমার ভিতরে যদি ঈমান থাকতো, তুমি যদি মুসলিম হইতা তাহলে তো তুমি এই কথা আমাকে বলতা না। কারণ মুসলমানরা বিশ্বাস করে যে মুসলমানদের একজন খুদা আসমানের মধ্যে আছে, সেই আসমান থেকে খুদা সমস্ত মানুষের সবকিছু দেখে। আমি আজকে তোমার কাছে ছাগল যদি বিক্রি করে দেই তাহলে আমি হয়তো একটা লাভবান হইলাম, আমি হয়তো একটু ভালো বাজার সাজার করতে পারবো, কিন্তু আমার রবের কাছে আমি জবাবটা কিভাবে দিব? এটা হচ্ছে তাকওয়ার গুণ। এই গুণের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রমজানুল কারীম নসিব করেছেন। সাইয়্যিদুনা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাবকে জিজ্ঞাসা করতেছেন, ভাই তাকওয়ার জিনিসটা আমাকে একটু বাস্তবে বুঝাই দাও তো। হযরত উবাই বলতেছেন, আপনি কি কখনো এমন রাস্তা দিয়ে চলাফেরা করেছেন যে রাস্তার মধ্যে কাঁটা আছে? বলে যে হ্যাঁ, কাঁটাওয়ালা রাস্তা দিয়ে তো আমাদের মাঝে মধ্যে আসা যাওয়া করতে হয়। কিভাবে গেছেন? বলে যে তাসাম্মারতু ওয়া হাদারতু, আমি আমার কাপড়টাকে গুটাই নিয়েছি আর সতর্কতার সাথে পা পা গুলি ফেলছি যাতে করে আমার পায়ের মধ্যে কাঁটা না বিঁধে। বলে যে যাকা তাকওয়া, এটাই হচ্ছে তাকওয়া। তাকওয়া মানে হচ্ছে সতর্কতা। অনেক সময় সন্দেহপূর্ণ জিনিসগুলি থেকেও বেঁচে থাকতে হয়, জিনিসটা হারাম না। ইদা হাকা ফি নাফসিকা শাইউন ফাতাহু, যখন তোমার দিলের মধ্যে কোন একটা জিনিস আপত্তিকর মনে হবে, সন্দেহপূর্ণ মনে হবে, ওই জিনিসটা ছেড়ে দাও, বাস এটাই হচ্ছে তাকওয়া।
এই তাকওয়ার গুণ যখন আমি আপনি অর্জন করে ফেলতে পারবো, তাহলে আমি আপনি সর্বোচ্চ সফলতার শিখরে অধিষ্ঠিত হয়ে গেলাম। আমার জীবনের বাড়ি গাড়ির দরকার নাই, আমার জীবনের কোটি কোটি টাকার সম্পদের দরকার নাই, আমার জীবনে অনেক নাজ নেয়ামতের দরকার নাই, আমার জীবনে অনেক উচ্চ পদবি এমপি মন্ত্রী হওয়ার দরকার নাই। আমি যদি একটা পথের ফকির হই, আমি যদি একটা সামান্য থেকে সামান্য ঘরের মালিক হই, কোন রকম জীবন যাপন করি, কিন্তু তাকওয়ার মতো মহা দৌলত যদি আমার দিলের মধ্যে অর্জন হয়ে যায়, তাহলে আমি সফল, তাহলে আমি সফল, তাহলে আমি চরম ভাগ্যবান, আমি অনেক বড় সৌভাগ্যবান যদি তাকওয়ার গুণ আমার দিলের মধ্যে চলে আসে। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা আমাদের এই রমজানের রমজানের সময়গুলিকে আমরা হেলাই না কাটাই। অনেকে আছে দুই চার রাকাত নামাজ আদায় করা, তারাবির নামাজ আদায় করা দৌড় মারে, জিনিসটা করবেন না। আপনি যত বেশি নিজের দিলের মধ্যে আপনি যত বেশি আল্লাহর ঘরের মধ্যে সময়টা দিতে পারবেন, তত বেশি আপনি প্রশিক্ষিত হইলেন, তত বেশি আপনার মধ্যে ধৈর্যের গুণটা তৈরি হইল। একটা লোক বিশ রাকাত নামাজ পড়ে, খতমে তারাবি পড়ে, আর আরেকটা লোক দুই চার রাকাত নামাজ পড়ে অথবা পড়ে না, তাহলে কি দুইজনের ধৈর্যের পরিমাণ সমান সমান হইল না? আপনার ধৈর্যের পরিমাণটা বাড়ান, সেটা আপনার সারা বছরের জন্য কাজে দিবে। আপনার এই ধৈর্য এবং সহনশীলতার গুণগুলি যদি বাড়ে, তাহলে আপনার সারা বছরের জন্য তাকওয়ার প্রশিক্ষণের মাধ্যমে আপনি হারাম থেকে বাঁচতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুণগুলি নসিব করুন।